ছয় ঋতুর মধ্যে বসন্ত আমার খুব ভালো লাগে, যদি কোনো রোগবালাই না হয়। কিন্তু এবার ধরা খেয়ে গিয়েছি, বাসায় হাজব্যান্ডের বসন্ত হয়েছে, তাই চলছে নিরামিষ রান্নাবান্না। আমাদের হিন্দু ফ্যামিলিতে সাধারণত বসন্ত জাতীয় রোগ হলে নিরামিষ খাওয়া দাওয়া হয়, তাই আজকে রান্না করছি পনির আলু দিয়ে উস্তে ঝোল। একদম অল্প তেল মশলায় এই রান্নাটা করা হবে। প্রথমে পনিরের মধ্যে একটু হলুদ আর লবণ মাখিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পনির ভাজতে বেশিক্ষণ লাগে না, মিনিট খানেকের মধ্যে সুন্দর একটা কালার এসে যায়। দেখেন কালারটা কত সুন্দর আসছে। পনির ভাজা শেষ, এখন প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর আলুগুলো দেখেন লম্বা লম্বা করে কেটেছিলাম। যাই হোক, পনির ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প সরিষা ফোড়ন। সরিষাগুলো সুন্দর করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো প্রায় মিনিট দুয়েকের মধ্যে ভেজে নিয়েছি। আলুটা ভাজলে একটু তরকারিটা ভালো লাগে, এমনি নিরামিষ তো। অল্প একটু হলুদ দিয়ে আলুগুলো সুন্দর করে ভেজে নিলাম। আর এদিকে একটু লক্ষ্য রাখতে হবে, আমি ঢাকনা দিয়ে ভাজি নাই, যার ফলে অনবরত সেটা নাড়তে হবে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আবার ভাল লাগবে না। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আর আলু নামাবো না, এর মধ্যে দিয়ে দিলাম উচ্ছেগুলো। আমাদের নরসিংদীর বাসা এগুলোর বলে উস্তা। যাই হোক, এটার মধ্যে অল্প একটু জল ছিল, নয়তো একটু জল দিয়ে তারপর কষাতে হবে। তরকারি বেশি কষালে তরকারির যে নিজস্ব রং সেটা নষ্ট হয়ে যায়। আমি আর উচ্ছের যে সবুজ রংটা সেটা নষ্ট করতে চাই নাই, তাই মিনিট দুয়েকের মতো ঢাকনা দিয়ে কষিয়ে তারপর দিয়ে দিয়েছি জল। আজকে যেহেতু ঝোল ঝোল তরকারি রান্না করব, তাই জলের পরিমাণটা একটু বেশিও দিয়েছিলাম, যেন উস্তে আর আলু সুসিদ্ধ হয়ে ঝোলটাও একটু বেশি পরিমাণেই থাকে। এই মাটির বাসনটি দিয়ে প্রায় দুইবার আমাকে জল দিতে হয়েছে ঝোলের জন্য। ঝোল দিয়ে তরকারিটা হালকা একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি প্রায় মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচেকের আগে আর ঢাকনা খুলবেন না। যদি বারবার ঢাকনা খুলেন তাহলে কিন্তু তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ সবুজ কালারটা কেমন একটা ফ্যাকাশে কালার হবে। যাই হোক, মিনিট পাঁচেকের পরে এই যে এই অবস্থা, বলক আসার পর এর মধ্যে দিয়ে দিয়েছি পনিরগুলো। আর ঢাকনা দেওয়ার দরকার নেই। আর আপনার যদি মনে হয় একটু হলুদ লাগবে তাহলে একটু হলুদ দিতেও পারেন। আমার আর হলুদ লাগে নাই, তাই আর দেওয়ার প্রয়োজনও পড়ে নাই। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর সেই সাথে পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। প্রায় মিনিট পাঁচেক পর দেখলাম যে আমার আলু আর উচ্ছেগুলো সিদ্ধ হয়ে গেছে। উচ্ছেগুলো অনেক টাটকা ছিল আর আলুগুলো নতুন আলু, লাল লাল আলু যেগুলো সেগুলো দিয়েছিলাম। আপনাদেরও মনে হয় এর চেয়ে বেশি সময় আর লাগবে না। আমার রান্না প্রায় শেষের দিকে, এবার একটু মশলা দেওয়ার পালা। একদম হালকা মশলাই দিব। আমার কাছে যে ভাজা জিরে আর গোলমরিচের গুঁড়া থাকে সেটা দিয়েই নামাবো। এটা কিন্তু লাস্টের দিকে দিতে হয় আর খুব ভালোও লাগে। কম মশলা কিন্তু খাবারকে অনেক টেস্টি করে। দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা জিরে এবং গোলমরিচের গুঁড়া, একদমই সামান্য, যেহেতু রুগীর খাবার তাই একদম অল্প মশলাই দিয়েছি। এই মশলাটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে মিনিট খানেকের মতো রেখে তারপর নামিয়ে নিয়েছি।
এই যে এখন দেখেন, এটা আমার আলু, পনির আর উচ্ছের ঝোলের ফাইনাল লুক। যাই হোক, আমার আজকের এই তরকারির সাথে আরও ছিল সয়াবিনের তরকারি, কুমড়া ভাজি, চাটনি, এটা হচ্ছে টমেটোর চাটনি, আমাদের ছাদ বাগানের ভাত, ঘি। এই হলো দুপুরবেলার খাবার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।